কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু ডাইরেক্ট ডিএমদের দায়িত্ব নেব দেব এবং এসপিকে এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না এবং ঠাঁসপুরা এই অঞ্চলের জল যাচ্ছে এক্ষুনি হয়ে যাবে এক্ষণে সরে হবে এইটা কালকে রাতে এই জলটা আবার ছেড়েছে নতুন করে নতুন করে ছেড়েছে এই জলটা পর্যন্ত জায়গা আমরা কন্ট্রোল করল এই জায়গাগুলো ঘুমে যাবে আমি বলতে যে করাতে দুই হচ্ছে যাদের কাঁচাবাড়ি ভেঙে গেছে তাদের বিস্তারণ করে দিতে হচ্ছে যাদের জমি নষ্ট হয়ে গেছে শস্য নষ্ট জলটা গেছে দেখতে নাও জল ডুবে গেলে পুরি কৃষি জমি যাদের আছে বা শস্য আছে তারা চিন্তা করবেন না তারা শস্য বিমার টাকা পাবেন পাবেন শস্য বিমার টাকা আপনারা যতদিন বাড়ি ফিরতে না পারবেন সরকার রিলিফ দেবে আপনাদের যা সাহায্য করার করবে এটা ঝাড়খন্ড জল ছেড়েছে এবং বিবিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা আমার মনে হচ্ছে যা কোনোদিন জীবনে হয়নি কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি আমরা পাঁচশো কোটি টাকার চেক ব্যাক করেছি আমরা গোপালেশ্বর কেনেখায় প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি মাস্টার মাস্টারহার প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে সেটাও আমরা ডিপিআর তৈরি করছি আগামী দু বছরের মধ্যে করে দেব কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে আর বিবিসি জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্টে এসছে কেন কেন্দ্রীয় সরকার বিবিসি ডেজিং করবে না ডিসিফেশন করবে না বিবিসির জলে কেন গঙ্গা ঢুকবে আমি জানতে চাই আমরা কৈফের চাই সরকার মেজিং করে না বাংলা ডোবে বিহার ডোবে আর ডিবিসি মেজিং করে না বাংলা ডোবে বাংলায় ঝল ঝোল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে এটা তো ঠিক নয় বাংলা একটা নৌকার মতো আর সব জল নেপালে বৃষ্টি হলে উত্তরবঙ্গে ঢুকবে ভুটানে বৃষ্টি হলে জলপাইগুড়িতে ঢুকবে আলিপুরদুয়ারে ঢুকবে কুচবিহারে ঢুকবে নর্থ বেঙ্গলে ডুববে আর মালদা নদীকে গঙ্গা মুর্শিদাবাদের আর দক্ষিণবঙ্গ ডুবছে জলে এবং আমি যা শুনেছি কাল রাতে জলের ওপর আবার জল ছেড়েছে এই জায়গাগুলো ভেজা ছিল না অনেকটা দূরে ছিল আমাকে এটা এক্ষুনি হয়েছে এবং দেখুন এক্ষুনির মধ্যে এত ডুবে গেছে আমি সবাইকে বলবো জলে ঝুঁকি নেবেন না জল আর আগুনে ঝুঁকি নেবেন না অন্তত দুটো দিন একটু সেফ প্লেসে থাকুন তারপরে জলটা বেরিয়ে গেলে তারপরে আপনার আস্তে আস্তে বাড়ি যাওয়ার মতো পরিস্থিতি থাকলে তখন বাড়িতে যান আর আমি অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো যা যা রিলিফ দেওয়ার কোন যেন রিলিফ অভাব না হয় প্রত্যেকটা পরিবারকে দেখে নেবেন আপনাদের কাছে সব কিছু দেওয়া আছে কেউ যেন অসুবিধায় না পড়ে আমি মেদিনীপুর পশ্চিম হুগলি হাওড়া এবং হাওড়া খাবো আমি এবার মেদিনীপুর ঘুরে যা দেখলাম তাতে আমি সত্যি শঙ্কিত বিবেশির সাথে আমরা হাদ্দার কোন সম্পর্ক রাখবো কিনা আমাদের আছে আমি সব সম্পর্ক কাট করবো যদি এইভাবে এটা পরিকল্পিত এবং আমাদের বৃষ্টির জলে বন্যা নয় বৃষ্টি হয়েছে তিন দিন কিন্তু এটা আমি আবার আপনাদের বলছি আমি এখানে যারা আছেন এই দেখুন কতটা ভরে গেল আপনারা থাকতে থাকতে আমি আপনাদের অনুরোধ করব চলে যান এক কুড়ি মানুষকে নিয়ে সামনে দিকে যারা দোকানায় দাঁড়িয়ে আছেন ওই বাড়িটাও ভেঙে পড়তে পারে জলের তোরে প্লিজ আপনারা সেফ জায়গায় চলে যান জল কিন্তু আধ ঘন্টার মধ্যে ডুবিয়ে দেয় সব আগুন যেমন ঘুমের ডুবিয়ে দেয় আমরা পাঁচপুরা থেকে আমি গেবরাতেও জানি হয়েছে গেবরা আমি দেখতে দেখতে এলাম ডেবরা আমি কে বলবো পশ্চিম মেদিনীপুরের ডিএমকে বলছে ডেবরার রিলিফগুলো পাঠাতে এ মেরেলে তো একটু কনফারেন্স নেবে জেলা পরিষদকে এবং কেশপুরটাও দেখে নিতে তো দশটা গ্রাম ডুবেছে এবং খড় খুব ভালো ডুবেছে একটা ট্রাইবেল গ্রাম সেটাও দেখে নিতে এবং পাশকুড়া যেটা ডুবেছে সেটাও দেখে নিতে কোন রকম জাতের লোকে না বলতে পারে যা আমি রিলিফ পাইনি আমি কিন্তু এবং এটা দেখার জন্য খরচা করুন মানুষকে দিন তাতে যা লাগবে কোনো অসুবিধা হবে না আমি এখন যাচ্ছি জনয়ন্ত্রাম তাকে অ্যালার্ট করতে কারণ ওখানকার অবস্থা খুব খারাপ আপনি একদম করছে না আমি তো দশ বছর ধরে ফাইট করছি আজকে আমি তেরো বছর ধরে দেখছি কিন্তু আগে ছাড়তো পঁচাত্তর হাজার এক লাখ কিউসেক এবার ছেড়েছে ওরা ছেড়েছে চার লাখ কেলুঘট পাঞ্চে ছেড়েছে আরো দেড় লাখ সাড়ে পাঁচ লক্ষ দিস ইজ ভেরি আনফর্চুনেট আই নট নো হোয়াই সেন্ট্রাল গভর্নমেন্ট ইজ নট ডিস্টেজিং ফর বিবিসি রিজার্ভেশন পাওয়ার নাও ট্ৰেল গভৰ্ণমেণ্ট ইস্পলি এক্টিভিটিজ আই এম চৰিছ ইজ নট বেংগল ৱাটাৰ দিছ ইজাৰখণ্ড ৱাটাৰ ফ্ৰম তেনুঘাট পঞ্চায়ত জ দা ৱাটাৰ কমিং ফ্ৰম চেণ্ট্ৰেল গভৰ্ণমেণ্ট অৰ্গানাইজেশন ডি বিচিনে